আমার দয়াল নবী আছেন মদিনায়, আমার প্রাণের নবী আছেন মদিনায়। যার চরণে ছায়া লাগলে আমার হাবিয়া দোজক নিবা যায়। আমার দয়াল নবী আছেন মদিনায়, আমার প্রাণের নবী আছেন মদিনায়। যার চরণে ছায়া লাগলে আমার অতুল যন্ত্র নিবা যায়। আমার দয়াল নবী আছেন মদিনায়, আমার প্রাণের নবী আছেন মদিনায়। উম্মতেরই জন্য নবী আমার কেঁদে কেঁদে বুক ভাসায়। আমার দয়াল নবী আছেন মদিনায়, আমার প্রাণের নবী আছেন মদিনায়। শুয়ে কাঁদে নবী মদিনায়, আমার দয়াল নবী আছেন মদিনায়, আমার প্রাণের নবী আছেন মদিনায়।